এরূপ ঘিরছে এটা।
মানে কার জায়গা এটা?
আম্বি চৌধুরী।
কেন ই হয়েছিল যে বাবরি মসজিদ হবে বলছিল যে?
বাবরি মসজিদ কোনো চৌধুরীদের সাথে এই সাথে কিনবে তবে তো হবে হুমায়ুন।
কে কে ঘেরছে এখন জায়গাটা?
ঘিরছে আম্বি চৌধুরীরা ঘিরছে।
আম্বি চৌধুরীরা ঘেরছে না?
হ্যাঁ।
হঠাৎ করে ঘেরছে এখন কেন?
ওদের প্রয়োজন হয়েছিল ঘিরছে ওরা।
চাষ করছে তাই তো?
হ্যাঁ, চাষ করছে ওরা।
এটা কোথায় সেই যে জায়গাটা বাবরি মসজিদ হয়েছিল সেই জায়গাটা তাই তো?
হ্যাঁ।
এটা কোথায়? এটা খাগড়ুপাড়া?
এটা খাগড়ুপাড়ার মোড়।
ঠিক আছে। এই যে আজকে ঘেরাঘুরি করছেন কেন? এই যে জায়গাটা, এই যে মসজিদ হবে বলছিল, সবাই বলছে, আবার ভারতবর্ষের গোটা হাইলাইট হয়ে গেল, কি বলবেন এটা?
মসজিদ আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে।
কেন হঠাৎ করে ঘেরতে লাগলো?
হঠাৎ করে ঘেরছে, এই লোক এসে ভাবছে যে এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমি নিয়ে মাপজোক হচ্ছিলো, এখানে বসেছিল।
হ্যাঁ,
যে পাবলিকও হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারাও ভাবছে হয়তো হয়তো এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘেরতে লাগলেন কেন আজকে?
আজকে ঘেরতে লাগছে এই সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য আমাকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছে।
হ্যাঁ, চাষও করছে এই কারণে করা, অন্য কোনো কারণ না ওখানে
তাহলে হুমায়ুন কবির তো জায়গাটা কিনেছিল না কিনেছে?
না।
হলো যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ও তো এই ব্ল্যাকমেল করার কাজ, চিটারগিরি করার কাজ তো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে লোকাল মসজিদ বা মাদ্রাসায় যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদায় টাকা দিচ্ছে ওকে জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন। ও বাবরি মসজিদ নিয়ে যে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমিনি খেলছে এভাবে নিয়ে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই 70% আর 30%-এর কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিয়েছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছে ও? মুসলিমদের এত দরদ তোর, তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে 70% আছি, 70% আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা, হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে, সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রির কাজ করছে, তারা সেখানে
এই যে কথা বলছিলেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য বলছিলেন,
তো সেই পরিযায়ী শ্রমিকরা যে এখানে এই 30% আর 70% গল্প বললো ভোটের সময়, তো বলার পরে যারা অত্যাচার তো হচ্ছে, এখানে ফিরে আসছে, কাজ পাচ্ছে না, 2-3 মাস তারা লেবার বসেছিল ওখানে, তাদেরকে একবারও খোঁজ নিচ্ছে? তারা আজকে যদি মুসলিমদের কথা ভাবে, ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলো, এখানে যেখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুটা এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটাকে নিয়ে।
না এই জায়গাটা কতটা যায়?
6 বিঘে জায়গা,
তো উনি তো বলছে 6 বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে, তাহলে হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
হ্যাঁ, তো কিনা হয়েছে তা তাকে বলুন, তার ল্যান্ডটা দেখাবে। হুম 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 সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গা তো আমি মালিক, আমি যেমন বলছি যে আমার হ্যাঁ আমি না, ওর সাথে কোনো কথাই নাই।
কাউকে বিক্রি করেছিলেন?
কোনো কথা নেই ওর সাথে।
তাহলে এতদিন প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে বলেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে কিংবা এই ইউটিউবার কিংবা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এটা কালকে আমি দেখতে পেলাম সন্ধ্যাবেলা দুটো ইউটিউবার করেছিল বলে, তাইতে আজকে এই পদক্ষেপ নিতে বাধ্য হলাম আমি এখানে।
চাষও করছেন তাই তো?
হ্যাঁ, চাষও করছে এই কারণে।
তাহলে বাবরি মসজিদ কোথায় হচ্ছে?
বাবরি মসজিদ কোথায় হবে সে তাকে জিজ্ঞেস করেন, সে চিটারকে, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে এদের, তাকে জিজ্ঞেস করেন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে 200 কোটি টাকা ফান্ডিং করবে, তাই ফান্ডিং করার তার সে প্লেসটা কোন জায়গায় আছে তাকে জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন। সে এখানে একদিন বসেছিল, রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমার জায়গাটা আমিন ছিল, আমিনে কাজ করছিল, আমরা ছিলাম সেখানে। সেখানে বসে এবার লোক ভাবছে তাহলে এটা তো বসেছে মানে এটা হুমায়ুন সাহেব জায়গাটা কিনে নিয়েছে ওখানে, আর সেটাই ও মার্কেটে করছে। এই জায়গাটার নাম খাগড়ুপাড়ার মোড়, তাহলে তারা সে তো বলেনি প্র্যাকটিক্যাল এই জায়গাটা, মানুষের ভাবছে যে তাহলে এই জায়গাটাই হবে, তাই জায়গাটা ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, অনেক সময় বলছে 6 থেকে 6.5 বিঘা জায়গা কেনা হয়েছে।
হ্যাঁ, তাই এবার সেটা যেটা অনুমান করছে, আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা, তাহলে ওনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি যে সে আমাকে কোনো বায়না দিচ্ছে, কোনো এগ্রিমেন্ট দেখাতে বলুক যে তোমার সাথে এটা হয়েছে, এই চুক্তিবদ্ধ আমার সাথে হয়েছে, হ্যাঁ করার জন্য আমি
তাহলে বাবরি মসজিদ যে আজকে আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে, আপনি ওনার না, আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে বাবরি মসজিদ হওয়ার পক্ষে না বিপক্ষে?
না বাবরি বাবা হওয়ার পক্ষে না, যে বিতর্ক এসব বিতর্ক এসব পক্ষে দেয়। মসজিদ তোমার এখানে আছে, সেখানে এখানে ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন যে তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো। এখানে সাধারণ মানুষ করে খাক সেই রকম কিছু প্রজেক্ট করুক, তার জন্য যতটুকু পারবো আমরা হেল্প করবো আমরা।
এই যে 6 ডিসেম্বর নিয়ে গোটা ভারতবর্ষ ওই নিয়ে হুমায়ুন নিয়ে তোলপাড় হয়েছে, আপনি তো দেখেছেন সোশ্যাল মিডিয়া বা টিভিতে দেখছেন, বিভিন্ন নিউজেও এখন সব চলে আসছে আপনার কাছে, কি বলছে আপনাদের সব?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এ তো এই কারণে তো বলছে ওখানে, এই আপনাদের যে বক্তব্য সেই একই বক্তব্য বলছে।
তাহলে এখন জায়গায় ঘিরে দেবেন তাই তো?
হ্যাঁ, জায়গা ঘিরে দিচ্ছে, ঘিরে না, কাউকে নামতে দেবো না।
এবং কাউকে নামতে দেবেন না। আপনার নাম?
আমার নাম তাজিমুদ্দিন চৌধুরী, ডাকনাম মিলন।
মিলন। তা এটা কোথায়?
এটা মির্জাপুর খাগড়ুপাড়ার মোড়।